নাচনি তোমার মস্তকে উপরে না ঘুমায় দেখি গো, না গো দেখিয়া ভয় লাগে।
ওগো কেঁদো না কেঁদো না প্রাণনাথ এনেছো বাসরে।
ওগো তুমি ভয় পেও না।
ওগো কেঁদো না কেঁদো না প্রাণনাথ এনেছো বাসরে। ওগো সর্প নয় গো অভাগিনী প্রাণনা, আমার মস্তকের মুকুট শোভে।
তবে কি সত্যি তোমার মস্তকে কোনো সর্প নেই?
সে দেখো,
এসো প্রণাম করো। না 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 না, ওই যে ওই যে এই যে তোমার গলার উপর সর্প আমায় সবল মারতে আসছে।
কেন তুমি এমন করো?
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
না না,
ওরে দূরে সরো, দূরে সরো, বেহুলা না চনি। ওরে দূরে সরো, দূরে সরো, বেহুলা না চনি, তোমার গলার উপরে না গো মায়ো দেখি গো, আমায় না দেখিয়া ভয় লাগে।
ওগো কেঁদো না কেঁদো না প্রাণনাথ এনেছো বাসরে।
ওগো তুমি ভয় পেও না।
তুমি কেঁদো না কেঁদো না প্রাণনাথ এনেছো বাসরে। ও গো সর্প নয় গো অভাগিনী প্রাণনা, আমারই অষ্ট অলঙ্কার সবে। সর্বঙ্গে স্বর্ণ অলঙ্কার ভূষিত মোর, সে অলঙ্কারের জ্যোতি গিয়ে তব দুই নয়ন অগ্রসর করেছে। সে বলে তুমি ভয়ে পেও না, এই যে তোমার মনের ভয়। যদি বিশ্বাস না হয় তুমি দুই নয়ন বন্ধ করো, যেই সময় আমি প্রণাম করবো চেয়ে দেখবে আমি সত্যি তোমার বেহুলা।
সত্যি? তবে এসো, দুই নয়ন আমি বন্ধ করছি। দেখি দেখি দেখি, আমি সত্যি তো আমি ভুল দেখছিলাম। সত্যি তো বেহুলা, তোমার সর্বাঙ্গে অলঙ্কারের ছটা আমার দৃষ্টিতে পড়ছিল। সত্যি আমারই ভুল। কেন চারিদিকে দরজা বন্ধ, এই বাসের ঘরে কোনো বায়ুর প্রবেশ নেই, কোনো ছিদ্র নেই, সর্ব কিভাবে প্রবেশ করবে? সত্যি আমারই ভুল। তবে বেহুলা, একটা কথা বলবো?
কি গো?
পিতা আমার বলে গেছে আজ আমাদের সারা নিশি এভাবে জেগে জেগে থাকতে হবে। আচ্ছা বলো তো, তোমার কাছে কোনো বুদ্ধি আছে?
আমি ধুলো খেলা বড্ড ভালোবাসি।
হ্যাঁ,
এ বাসর ঘরে ধুলো খেলা খেলতে খেলতে সারা নিশি প্রভাত করে দেব।
তা কি করে হয় বেহুলা? কি করে ধুলা পাবে এই লোহবাসের ঘরে? সব তো লোহা দিয়ে নির্মাণ।
তবে উপায়?
উপায় আছে। আমার বৌদিরা বলতো, লখাই তুমি বিয়ে করছো? আমি বললাম, হ্যাঁ বিয়ে করছি। তাহলে শোনো লখাই, বিয়ে করলে নতুন বর বউকে পাশা খেলতে হয়, তাই যদি আমরা পাশাপাশি খেলি সারা দেশে এইভাবে আমাদের কেটে যাবে।
কিন্তু এই খেলা আমি খেলবো না, এই খেলা কোনোদিন আমি খেলিনি।
কেন খেলাতে কি হচ্ছে? আমি আছি যে, আমি তোমাকে সুন্দর করে শিখিয়ে দেবো।
ও তুমি শিখিয়ে দেবে? তুমি যদি শিখিয়ে দাও তবে অবশ্যই খেলবো।
হ্যাঁ, তবে শোনো, হ্যাঁ,
তবে কোনো খেলা খেলতে হলে পণ রাখতে হয়। যদি আমার জয় হয় কি দেবে কি আমাকে?
ও তোমার সঙ্গে যদি পাশা খেলতে গিয়ে আমি হেরে যাই, তোমার সর্বাঙ্গে আমি অষ্ট অলঙ্কারে পরিধান করিয়ে দেব। আর যদি তুমি আমার সঙ্গে হেরে যাও তবে আমায় কি দেবে?